আসসালামু আলাইকুম। এই ঈদের সব থেকে বেস্ট একটা কালেকশন, বেস্ট একটা কোয়ালিটির প্রোডাক্ট হচ্ছে আজকের এই মান্নাত কটনের মধ্যে ক্যাটালগ সহ কিন্তু প্রোডাক্টগুলো থাকবে। এই ঈদের মধ্যে যারা আমাদের কাছে বলছিলেন যে ভাই ঈদের প্রোডাক্টগুলো কই, তো আমরা কিন্তু এতদিন ঈদের প্রোডাক্টগুলো দেখাতে পারি নাই, অবশেষে কিন্তু আমাদের কাছে চলে আসছে এই ঈদের কালেকশন। আর আরও একটা গুড নিউজ দিতে আসছি, যেটা গুড নিউজ না, এটা বলতে পারেন ব্যাড নিউজ। কারণ হচ্ছে কি, যারা কুরিয়ারের প্রোডাক্টগুলো নেন, আমাদের কুরিয়ারের কার্যকলাপ কিন্তু তিন তারিখ পর্যন্ত, মানে তিন তারিখে হচ্ছে লাস্ট বুকিং, তিন তারিখের পরে কিন্তু আমরা কোনো প্রোডাক্ট বুকিং দিতে পারবো না। তো আজকের এই সমস্ত প্রোডাক্ট কিন্তু যারা আগে নেন নাই এবং কি নিছেন, এই সমস্ত ড্রেসের প্রোডাক্ট এবং কি কালার, প্রতিটা প্রোডাক্ট কিন্তু ক্যাটালগ সহ থাকবে। যারা এই সমস্ত ড্রেস আগে নিছেন না এবং কি নিবেন, আমি আপনাদেরকে বলবো যারা আমাদের রেগুলার কাস্টমারগুলো আছেন, মানে সবাই অন্তত পাঁচ পিস হলেও ঈদের আগে এই সমস্ত প্রোডাক্টগুলো নেবেন। একবারে নিচেরটা আমি বললাম, অন্তত পাঁচ পিস প্রোডাক্ট হলো আপনি এই ড্রেসগুলো নেবেন। প্রতিটা ড্রেসের প্রাইস কিন্তু থাকবে একেবারে রিজনেবল একটা প্রাইস বলতে পারেন, এবং কি কাপড় কোয়ালিটির ফেব্রিক্স মাশাআল্লাহ অনেক ভালো একটা ফেব্রিক্সের আছে। আর ওড়না কিন্তু অল ওভার কাটওয়ার্ক করা একটা ওড়নাটা, এই যে এটা হচ্ছে ওড়নার প্রিন্টটা মাশাআল্লাহ, ওড়নাটা কিন্তু সুপার স্টার একটা ওড়না বলতে পারেন, কারণ অল ওভার কাজ করা একটা ওড়নাটার মধ্যে থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড় থাকবে। প্রতিটা ড্রেস মানে যেটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট রাখবেন। যারা সরাসরি হোলসেল প্রাইসে প্রোডাক্ট নিতে চান, মার্শাল ক্যাটাগরির সরাসরি হোলসেল প্রাইসে, কোনো কি বলবো কোনো দালাল নাই মাঝখানে। আপনি যদি সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে প্রোডাক্ট নেন, অবশ্যই পার পিসে মার্কেট প্রাইস থেকে আপনি মিনিমাম তিনশো চারশো টাকা কমে নিতে পারবেন একশো পার্সেন্ট। দেখেন প্রতিটা প্রোডাক্ট কিন্তু আমি যদি একটু ক্যাটালগুলো দেখাই, যারা ক্যাটালগের প্রোডাক্টগুলো আগে নিছেন এবং কি নিবেন, এই সমস্ত ড্রেসগুলো কিন্তু আপনার দোকানের জন্য সবথেকে বেস্ট একটা আইটেম হতে পারে এই ড্রেসটা। আর প্রতিটা ড্রেসের ওড়না এবং কি নিচের যে দামানের যে কাজটা না, আমি যদি কাজটা সামনে থেকে দেখাইতে পারতাম, এই যে কাজের ফিনিশিংটা একটু দেখেন, জাস্ট ওয়াও একটা কাজ। প্রতিটা ড্রেসের মধ্যে এরকমভাবে কিন্তু কাজ করা আছে। আপনি চাইলে আপনার যেটা পছন্দ আপনি কিন্তু সেটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওই যে অনেক প্রোডাক্ট আছে আমাদের কাছে সেট আকারে, তবে এই সমস্ত ড্রেসগুলো কিন্তু আপনার সেট আকারে নিতে হবে না, আপনার যেটা ভালো লাগে আপনি কিন্তু সেই প্রোডাক্টটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। কিন্তু সর্বনিম্ন প্রোডাক্ট নিতে হবে মাত্র বারো পিস, বেশি না। সর্বনিম্ন প্রোডাক্ট নিতে হবে মাত্র বারো পিস। আর প্রোডাক্টটার প্রাইসটা আমি বলে দিতে চাই নাই, কারণ হচ্ছে কি আমরা যদি প্রাইসটা বলে দেই আপনাদের কিন্তু প্রোডাক্টগুলো সেল করতে সমস্যা হয়ে যায়। সমস্যাটা কোন দিকটা হয়, আপনি কিন্তু প্রোডাক্টগুলো আউটলুকের কাছে সেল করেন না, আপনি কিন্তু আপনার খালা ফুপি অথবা আম্মা চাচি মানে ওদের কাছে কিন্তু প্রোডাক্টগুলো সেল করেন। তো আমরা যদি প্রাইসটা বলে দেই, আপনি যেমন আমাদের ভিডিওগুলো দেখেন, ওরাও কিন্তু আমাদের ভিডিওগুলো দেখে। অনেকে বলে যে ভাই প্রাইস বলতে কি ভয় পান? ভাই আমার প্রাইস বললে কোনো সমস্যা নাই, আমি প্রাইস বললেও প্রোডাক্ট সেল করতে পারি, না বললেও আমি আমার প্রোডাক্ট সেল করতে পারি। তো যারা পাইকারি প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা প্রাইসটা দিয়ে দিব। আর ওড়নাগুলো কিন্তু প্রতিটা ওড়না থাকবে একেবারে বিগ সাইজের একটা ওড়না, ফুল পাঁচ হাত একটা ওড়না আছে প্রিমিয়াম কোয়ালিটির। প্যান্টের কাপড়গুলো থাকবে ফুল আড়াই গজ একটা প্যান্টের কাপড়। আর ওড়না তো মাশাআল্লাহ এক কথায় মানে ওড়নার সাইজগুলো একেবারে ফ্রি সাইজের একটা ওড়না আছে, এবং কি দোনো সাইড পোর্শন নেকের পোর্শন কিন্তু অল ওভার কাজ করা থাকবে। সর্বনিম্ন বারো পিস প্রোডাক্ট নিতে হবে। আপনি যদি হোলসেল প্রাইসে বাসায় বসে বিজনেস করতে চান, অবশ্যই আপনাদের জন্য হচ্ছে এই সমস্ত প্রোডাক্টগুলো মাত্র পাঁচ পিস নিয়ে যান। যান বলছিলাম তো বারো পিস, যান বারো পিস নেওয়া লাগবে না। এই সমস্ত ড্রেস যখন আপনি আপনার কাস্টমারের কাছে উপস্থাপন করবেন, সে কিন্তু এমনিতেই নিয়ে যাবে। মার্শাল কাটওয়ার্কের মধ্যে বাজারের সবাই প্রোডাক্ট সেল করে, তবে আমরা করি একটু ভিন্ন রকমের। প্রতিটা প্রোডাক্ট হচ্ছে অরিজিনালি পাকিস্তানি ক্যাটাগরির প্রোডাক্টগুলো, মানে কপি যেটাকে বলা হয়। কারণ এই ড্রেসটার অরিজিনাল প্রাইস জানেন কত? এই ড্রেসটার অরিজিনাল প্রাইস হচ্ছে মানে ছয় থেকে পাঁচ হাজার টাকা। তবে আমরা কিন্তু অরিজিনালি পাকিস্তানি ক্যাটাগরির ডিজাইনগুলো আমরা মাস্টার কপি করে আপনাদেরকে অনলি মাত্র বারোশো টাকার ভিতরে করে দিই, ঠিক আছে? অনলি মাত্র বারোশো টাকার ভিতরে এত চমৎকার ড্রেস, চমৎকার ইউনিক প্যাটার্নের কালেকশন। যেটা পছন্দ হয় শুধুমাত্র স্ক্রিনশট রেখে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে হবে। যারা ঈদের আগে প্রোডাক্ট নিতে চান, আমি আবারও আপনাদেরকে বলে দেই, যারা ঈদের আগে প্রোডাক্টগুলো নিতে চান এবং কি নিবেন প্রোডাক্টগুলো, তিন তারিখ পর্যন্ত কিন্তু আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা তিন তারিখে মানে রাত্রে হচ্ছে লাস্ট বুকিং কুরিয়ারের। আর যাদের এক্সচেঞ্জের প্রোডাক্ট আছে, আপনারা দয়া করে ঈদের পরে প্রোডাক্টগুলো পাঠাবেন। কারণ ঈদের আগে যদি আপনি প্রোডাক্টটা পাঠান, আমি আপনাকে বুঝাই, আপনি যদি আপনার যে কোনো গন্তব্যস্থান থেকে আপনি যদি প্রোডাক্টটা পাঠান, আমার এই জায়গায় আসতে মিনিমাম দুই দিন সময় লাগবে। তো আপনি পাঠাবেন দুই দিন, আবার আমি পাঠাবো দুই দিন, এদিক দিয়ে কিন্তু চার দিন। আর আমাদের ঈদুল ফিতর কিন্তু মাত্র সাত তারিখে, ঠিক আছে? তো আমাদের যদি চার পাঁচ দিন যদি লাগিয়ে যায়, আপনি তো ছয় তারিখে প্রোডাক্ট নিয়ে কী করবেন বলেন আমাকে? আর কুরিয়ার অফই হয়ে যাবে তিন তারিখে। তো যারা প্রোডাক্টগুলো অর্ডার করতে চান, আগামীকাল অথবা আগামীকালকের পরের দিন আপনারা এই মানে তিন তারিখ পর্যন্ত প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আর যারা স্টেড ফাস্টে প্রোডাক্টগুলো নিতেন, তাদের কিন্তু সময় মাত্র দুই তারিখ পর্যন্ত। দুই তারিখে হচ্ছে, আর দুই তারিখের রাত্রে হচ্ছে লাস্ট বুকিং। এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ওড়না আছে। যারা ফ্রি সাইজের এবং কি কোয়ালিটিফুল ওড়নাগুলো খোঁজেন, আপনাদের জন্য হচ্ছে এই ওড়নাটা একেবারে বিগ সাইজের একটা ওড়না থাকবে। প্রতিটা ওড়না প্রতিটা কোয়ালিটি। আর জামাগুলো সব থেকে বেশি ভালো লাগছে আমার কাছে কি কারণে জানেন? কারণ অনেকে আমাদেরকে বলছেন যে ভাইয়া ঈদের মধ্যে তো আমাদের কাছ থেকে মানে এই প্রোডাক্টটা আমি ঈদের পরে শো করতাম, তারপরেও প্রোডাক্টটা যেহেতু আসছে ভাবলাম যে প্রোডাক্টটা না দেখালে তো ভাই রাত্রের ঘুম হইব না। তো ওই ক্ষেত্রে কিন্তু যেহেতু নতুন প্রোডাক্ট সবাইকে আমরা দেখিয়ে দিচ্ছি যে এটা হচ্ছে নতুন আরও একটা মার্শাল প্রোডাক্টের মধ্যে। এটা কিন্তু নিচের দামানটা থাকবে অল ওভার কাজ করা, এই যে এরকমভাবে নিচের দামানটা কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। সর্বনিম্ন বারো পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি আপনার মানে গন্তব্যস্থান এবং কি শুরু করতে পারেন। অনলি মাত্র বারো পিস প্রোডাক্ট নিয়ে আপনি আপনার বিজনেস স্টার্ট করতে পারেন। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে অনলি মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই যেটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নার ফেব্রিক্স এবং কি হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে প্রতিটা প্রোডাক্ট থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, অল ওভার কাজ করা কিন্তু থাকবে।
আর প্রতিটা ড্রেসের মানে কালারগুলো যদি আপনি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন মানে বুঝতে পারবেন যে এটার কালার কোয়ালিটি এবং কি এটার ফেব্রিক্সটা কী মানের এটা ফেব্রিক্স। প্রতিটা প্রোডাক্ট আপনি যখন হাতে পাবেন, হাতে যখন প্রোডাক্টটা ধরবেন আপনি তখন বুঝতে পারবেন এটার ফেব্রিক্সটা কী ফেব্রিক্স দিয়ে তৈরি। এই যে দেখেন, এটা হচ্ছে কি জামার লুকটা, মানে আমরা ডিজাইন করছি এবং কি আমরা প্রোডাক্ট সেল করছি, তবে এই ক্যাটাগরিটা আমরা আগে সেল করি না, কারণ এটা মাশাআল্লাহ এত চমৎকার একটা ড্রেস আসছে। আর কাজটা যদি দেখাই, নেকের পোর্শনটা কিন্তু অনেক গর্জিয়াসভাবে একটা কাজ আসছে। যারা প্রোডাক্টগুলো নিতে চান অনলি মাত্র বারো পিস প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। সর্বনিম্ন প্রোডাক্ট নিতে হবে বারো পিস, এবং কি আপনি যে কোনো ডিজাইন থেকে, যেমন এটার মধ্যে কিন্তু সতেরোটা থেকে আঠারোটা ডিজাইন আমরা করছি, আপনার যেটা পছন্দ হয় আপনি কিন্তু ওই ডিজাইনটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে এই জায়গায় প্রশ্ন একটাই, মাত্র বারো পিস প্রোডাক্ট নিতে হবে। আপনি চাইলে এই বারো পিস প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি কোনো প্রোডাক্ট আপনি সেল না করতে পারেন এবং কি বিক্রি করতে পারতেছেন না, আপনি কিন্তু ওই প্রোডাক্টগুলো আবার আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে ফেলতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন মাশাআল্লাহ, প্রতিটা কালার খুবই চমৎকার চমৎকার কালার। আমি একটা একটা করে কালার দেখাচ্ছি, যেহেতু এটার এটা সেম ডিজাইন, এই কারণে আমি জাস্ট একটা ডিজাইন খুলছি। যারা এই সমস্ত ড্রেস নিতে চান স্ক্রিনশট নিয়ে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে হবে। কি করতে হবে? স্ক্রিনশট নিয়ে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে হবে। আর যদি ভিডিও দেরি করেন, আজকে ভিডিও দেখে যদি বলেন যে ঈদের পরে প্রোডাক্ট অর্ডার করব, তাহলে মনে হয় না আপনি এই সমস্ত ড্রেস পাবেন, কারণ এই সমস্ত ড্রেসগুলা এখন বর্তমান বাজার হিট একটা বলতে পারেন। অনলাইন এবং কি অফলাইনে কিন্তু এই সমস্ত ড্রেসগুলা মানে প্রচুর দামে সেল হচ্ছে। তো আমরা ওই কিছু কিছু পেজ আছে বুঝছেন ভাই, এইরকমভাবে মানে লাভ করে যা বলার বাইরে। এক পিস পণ্যের মধ্যে মিনিমাম কত হাজার থেকে বারোশো টাকা, হাজার টাকা লাভ করলে এটা মানা যায়। তবে কিছু কিছু লোক আছে এক পিসের মধ্যে দুই হাজার টাকা, পঁচিশশো, আঠাইশশো টাকাও লাভ করে বা এরকমের লোক আছে। তো আমরা আপনাদেরকে বলবো মানে লাভ করবেন কম, প্রোডাক্টগুলো সেল করবেন বেশি, তখন দেখবেন আপনার কাস্টমারও হ্যাপি এবং কি আপনিও বিজনেস করে একটা মজা যে আছে ওই মজাটা আপনি পাবেন। আপনি যদি এইটা চিন্তা ভাবনা করেন যে আমি সারাদিনে দশ পিস মাল সেল করব, লাভ করব পার পিসে পঁচিশশো টাকা এবং কি এক হাজার টাকা করে, তাহলে কিন্তু আপনি দশ পিসই সেল করতে পারবেন। আর আপনার টার্গেটটা যদি এরকমের থাকে যে না আমি প্রতিদিন তিরিশ পিস প্রোডাক্ট সেল করব, তবে লাভ করব পাঁচশো টাকা করে, ওই ক্ষেত্রে দেখবেন আপনার বিজনেস এবং কি আপনার যে মার্কেটে যে একটা ভেরিফিকেশনটা আছে, যেমন আপনার নামডাকটা কিন্তু অতি শীঘ্রই বেড়ে যাবে। এটা আপনি ট্রাই করে দেখতে পারেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া থেকে সর্বোচ্চ দশ মিনিটের দূরত্ব হচ্ছে আমাদের শোরুমটা। দেখেন মাশাআল্লাহ প্রতিটা ডিজাইনের কালার এবং কি ফেব্রিক্সগুলো কিন্তু মানে কি বলবো মানে চমৎকার চমৎকার কালার আসছে আর চমৎকার ডিজাইন আসছে। আর ডিজাইনগুলো কিন্তু প্রতিটা ডিজাইন অরিজিনালি পাকিস্তানি ক্যাটাগরি ডিজাইনগুলো। যারা এই ড্রেসগুলো আগে নেন নাই এবং কি এখন বর্তমান নিতে চান, এখনই আজকে রাতের ভিতরে যেটা যেটা পছন্দ হয় হোয়াটসঅ্যাপ নাম্বারও পাঠিয়ে দিবেন।
এবং কি আমি কথাটা আবারও আপনাদেরকে বলে দিই, যারা এক্সচেঞ্জের প্রোডাক্টস মানে এক্সচেঞ্জ করতে চান দয়া করে আপনারা ঈদের পরে এক্সচেঞ্জ করবেন, কারণ ঈদের আগে যদি আপনি যদি প্রোডাক্টটা যদি পাঠান আমরা কিন্তু এক্সচেঞ্জ করে দিতে পারবো না, ঠিক আছে? আবার পাঠায় কইন না যে ভাই পাঠায় ফেলছি তো একটু এক্সচেঞ্জ করে দেন, আমি যদি হাতে প্রোডাক্ট না পাই এর আগে কিন্তু আমি এক্সচেঞ্জ করে দিতে পারবো না, কারণ যখন আপনার প্রোডাক্টটা আমার কাছে আসবে তখন আপনি কি আপনি যেটা যেটা নেবেন ওইটা ভিডিও কলে দেখিয়ে আপনার প্রোডাক্টটা আমরা প্লাস মাইনাস করে দিব ইনশাল্লাহ। আপনারা অবশ্যই ঈদের পরে এক্সচেঞ্জের প্রোডাক্টগুলো পাঠাবেন। আর যারা প্রোডাক্ট নিতে চান অতি শীঘ্রই, আর মাত্র সময় আছে কিন্তু তিন দিন, আজকের দিন বাদে আগামী আর তিন দিন কিন্তু আপনারা প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। প্রতিটা প্রোডাক্টের কালার যদি আপনি দেখেন আপনিও অবাক হতে পারেন, কারণ কালার এবং কি ফেব্রিক্স নিচের কাজের মানে অংশগুলো যদি আপনি দেখেন তখন বুঝতে পারবেন যে এটা কত চমৎকার একটা মডেল আসছে। আর ওড়নাগুলা কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা ওড়না আছে, ফুল পাঁচ হাত একটা ওড়না, নামাজি একটা ওড়না আছে। যেটা যেটা পছন্দ হয় শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এই যেটা হচ্ছে কি আপনার কি, এটা হচ্ছে ওড়নার মডেলটা, মাশাআল্লাহ চমৎকার একটা ওড়না। যেটা পছন্দ হয় শুধুমাত্র স্ক্রিনশট রেখে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আর যারা হোলসেল প্রাইসে প্রোডাক্ট নিতে চান আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে, ঠিক আছে? আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু পাইকারি প্রোডাক্ট দিয়ে থাকি। আপনিও যদি পাইকারি প্রোডাক্ট নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। দেখেন প্রতিটা ড্রেসের কালার আপনার যেটা পছন্দ হয় আপনি কিন্তু সেটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে মাত্র বারো পিস প্রোডাক্ট নিতে হবে, যে কোনো বারো পিস প্রোডাক্ট আপনি আপনার পছন্দ মতো নিতে পারবেন। ইমতিয়াজ, এই ড্রেসটার কিন্তু ওড়নাটা মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ওড়না আছে এবং কি নেকের পোষণ ভাই, প্রতিটা ড্রেস যদি আপনি দেখেন আপনিও চমকে যাবেন ওড়নার সাইজ দেখে। ওড়নাটা একেবারে ফ্রি সাইজের একটা ওড়না আছে, ফুল পাঁচ হাত একটা ওড়না আছে, নামাজি একটা ওড়না। আজকের ভিডিওর সর্বলাস্ট একটা কালেকশন হচ্ছে এটা, কারণ কালার প্রোডাক্ট যদি দেখেন আপনিও শান্তি হয়ে যাবেন, এত চমৎকার কালার আসছে। আর প্রতিটা প্রোডাক্ট কিন্তু প্যাকেটের মাল এগুলো। এই যেটা হচ্ছে আপনার ক্যাটালগটা, মাশাআল্লাহ ক্যাটালগটা এবং কি জামার যে ফেব্রিক্সটা, আমি আপনি যদি কাপড়টা হাতে ধরেন তখন আপনি বুঝতে পারবেন যে এটা কি কাপড় দিছি আর কাপড়ের ফেব্রিক্সটা কি এটার। এই যে কাপড়টা দেখেন মাশাআল্লাহ, কি বলবো ভাই, চমৎকার একটা কাপড়। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিতে হবে, দেরি করা যাবে না, ঠিক আছে? দেরি করবেন তো প্রোডাক্ট মিস। আর যদি আপনি এখন ভিডিও দেখে তিন চার দিন পরে যদি বলেন যে ভাই আমাকে দুইটা ড্রেস দেন এবং কি দশটা ড্রেস দেন, অসম্ভব ভাই, তখন কিন্তু দেওয়া যাবে না, ঠিক আছে? সময় মাত্র আছে আর তিন দিন। যারা প্রোডাক্ট অর্ডার করতে চান এখনই আপনি অর্ডার করে ফেলতে পারেন। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, যারা সরাসরি হোলসেল প্রাইসে প্রোডাক্ট নিতে চান আপনি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরও একটা ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে ইনশাআল্লাহ।